সবচেয়ে আগে সব খবর, ঠিক খবর, প্রতি মুহূর্তে ফলো করুন আমাদের Vision 24 News চ্যানেলকে। তিরুপতি-কাণ্ডে গ্রেপ্তার তিন ডেয়ারি সংস্থার প্রধান, ঘিতে কি পশুর চর্বি? নানা অনিয়মের হদিস লাড্ডুতে। তিরুপতি মন্দিরের লাড্ডু নিয়ে গত বছরের শেষ দিকে বিস্তর বিতর্ক হয়েছিল। অভিযোগ, মন্দিরের প্রধান প্রসাদ লাড্ডুতে মেশানো হয় পশুর চর্বি। সেই তদন্তের জন্য দল গড়ে দিয়েছিল সুপ্রিম কোর্ট। অন্ধ্রপ্রদেশের তিরুপতি মন্দিরের লাড্ডুতে অনিয়মের হদিস পেল তদন্তকারী সংস্থা। গ্রেপ্তার করা হল তিনটি ডেয়ারি সংস্থার প্রধানকে। ওই লাড্ডু তৈরির জন্য যে ঘি ব্যবহার করা হতো, তার যোগানের টেন্ডারে দুর্নীতির অভিযোগ উঠেছে। মোট চারজনকে গ্রেপ্তার করেছে সুপ্রিম কোর্টের নির্দেশে তৈরি বিশেষ তদন্তকারী দল। তিরুপতি মন্দিরের লাড্ডু নিয়ে গত বছরের শেষ দিকে বিস্তর বিতর্ক হয়েছিল। অভিযোগ, মন্দিরের প্রধান প্রসাদ লাড্ডুতে মেশানো হয় পশুর চর্বি। যে ঘি তাতে ব্যবহার করা হয়, তাতে পশুর চর্বি মিশিয়ে তাতে ভাজা হয় লাড্ডু। প্রথমে এই সংক্রান্ত তদন্ত শুরু করেছিল অন্ধ্রপ্রদেশ পুলিশের বিশেষ দল। পরে মামলাটি ওঠে সুপ্রিম কোর্টে। আদালত যে তদন্তকারী দল গড়ে দিয়েছে, তাতে সিবিআইয়ের পাশাপাশি অন্ধ্রপ্রদেশ পুলিশ এবং ভারতের খাদ্য নিরাপত্তা এবং মান বিষয়ক কর্তৃপক্ষ এফএসএসআই এর আধিকারিকেরাও রয়েছেন। সেই দল গ্রেপ্তার করেছে তিনটি রাজ্যের তিনটি পৃথক ডেয়ারি সংস্থার প্রধানকে। ধৃতেরা হলেন উত্তরাখণ্ডের ভোলেবাবা ডেয়ারির বিপিন জৈন এবং পমিল জৈন, তামিলনাড়ুর বৈষ্ণবী ডেয়ারির অপূর্ব বিনয়কান্ত এবং তেলঙ্গানার এয়ার ডেয়ারির রাজু রাজাশেখরন। তিরুপতির লাড্ডুর ঘিতে কী ধরনের অনিয়ম ধরা পড়েছে? সিবিআই সূত্রে খবর, মন্দিরে ঘিয়ের যোগান দেওয়ার জন্য বৈষ্ণবী ডেয়ারির প্রতিনিধিরা এয়ার ডেয়ারির নামে টেন্ডার নিতেন। ভুয়ো নথি দেখিয়ে টেন্ডার প্রক্রিয়ায় কারচুপি করতেন। এছাড়া বৈষ্ণবী ডেয়ারির লোকজন ভুয়ো অ্যাকাউন্ট খুলে দাবি করতেন তারা উত্তরাখণ্ডের ভোলেবাবা ডেয়ারির কাছ থেকে ঘি কেনেন। খোঁজ নিয়ে দেখা গিয়েছে, এই পরিমাণ ঘিয়ের যোগান দেওয়ার ক্ষমতাই নেই ভোলেবাবা ডেয়ারির। বিতর্কের সূত্রপাত গুজরাতের একটি ল্যাবরেটরির রিপোর্ট থেকে। তাতে দাবি করা হয়, তিরুপতি মন্দিরের লাড্ডুতে ব্যবহৃত ঘিতে পাওয়া গিয়েছে মাছ, গোমাংস এবং শূকরের চর্বির নমুনা। তিরুপতি মন্দিরের রান্নাঘরে প্রতিদিন 3 লক্ষ লাড্ডু তৈরি করা হয়। তাতে ব্যবহৃত হয় 1500 কেজি ঘি। বিতর্কের মাঝে সুপ্রিম কোর্ট এই সংক্রান্ত তদন্তের জন্য দল গড়ে দিয়েছিল। তারাই গ্রেপ্তার করল তিন ডেয়ারির প্রধানকে। তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।